প্রশ্নের উত্তর পেল না। আবু বকর বাড়িতে যায়, বাড়িতে যাওয়ার পরে ঘুমিয়ে যায়। ঘুমের ঘরে স্বপ্ন যুগে দেখে ওই যুবকটা, যেই যুবকটাকে কবরের ভিতরে দাফন করে রাখা হয়েছিল, ওই কবরটাকে স্বপ্নের ভিতরে দেখে ওই যুবকটা জান্নাতের ভিতরে জান্নাতি পোশাক পরিধান করে বসে আছেন, আর তার পাশে আমার নবী, আপনার নবী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকের পাশে বসে আছে। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما من خاف مقام ربه ونهى النفس ونهى النفس وعن الهوى فإن الجنة هي المأوى. وقال رسول صلى الله عليه وسلم: من بكى خشية الله حرم الله عليه النار، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আসলে রাত্র অনেক গভীর হয়ে গেছে, রাত্র বারোটার পর আমি আলোচনা করি না, আর মানুষও আলোচনা শুনতে চায় না, কারণ মানুষ এখন গান বাজনার দিকে আকর্ষণ বেশি। সারা রাত গান হলে সারা রাত বসে থাকতে পারবে, কিন্তু কোরআনের আলোচনায় এক ঘন্টা আধা ঘন্টা বইবে, সেখানে ধৈর্য হয় না। মূল কারণ একটা, সেটা হলো শয়তান তাদের বন্ধু। শয়তান তাদের কি? কথা বলেন, আপনার কি আমার সাথে রাগ করেছেন? কারা কারা ওয়াজ শোনার জন্য আসছেন আর কারা কারা আওয়াজ শোনার জন্য আসছেন? হাত তুলে দেখান তো, কারা কারা আওয়াজ শোনার জন্য আসছেন? আওয়াজ অনেকেই তো মোটামুটি দেখা যায় আওয়াজ শোনার জন্য আসছে, এই জন্য তো আওয়াজ শুনলে লাভ হবে না ওয়াজ শুনলে লাভ হবে? ধানের সাথে চিটা থাকে কি থাকে না? হ্যাঁ, যখন ঝাড়ু দেয় কুলা, আপনারা কি বলেন? কুলা বলেন না? কুলা যখন ঝাড়ু দেয় তখন ধান হলে কুলায় থাকে, চিটা হলে কোথায় যায়? ওই যে জংলায়, জংলায় বাড়ির আঙ্গিনায় আছে না, মানে এগুলো গোল্লা, এগুলা কি কাজে লাগে? যারা আওয়াজ শোনার জন্য আসছে তারা জল্লায় যাইব, কি যাইব? মাত্র আধা ঘন্টা, আধা ঘন্টা পৌনে এক ঘন্টা সময় দিতে রাজি আছি তো? চাই কারা কারা রাজি হাত তুলে দেখান তো। আল্লাহ তুমি কবুল করো, হাত নামান।
এখানে আমি আলোচনায় যাব, অল্প সময়, সময় তো কম, রাত্র গভীর। কারা কারা মুরব্বী আছেন হাত তোলেন তো কষ্ট করে। মুরব্বী, মুরব্বীরা হাত তোলেন, মুরব্বীরা, মুরব্বীরা আসেনি? আছে আছে, আসলে হাত নামান। যুবকরা হাত তোলেন, যুবকরা, মাশাআল্লাহ তো অনেক হাত নামান। মুরব্বীরা কষ্ট করে একটু হাত তোলেন তো, মুরব্বীরা কষ্ট করে হাত তোলেন, হাত তোলেন, হাত, দুই হাত তোলেন, দুই হাত, দুই হাত। কষ্ট হবে নাকি? হাত তোলেন, তোলেন, তোলেন মুরব্বীরা। এ আপনারা যারা হাত নামাবেন না, হাত তোলেন, হাত তোলেন, হ্যাঁ নামাবেন না, হাত তোলেন, দুই হাত তোলেন। আমার সাথে বলবেন, এখন পরীক্ষা হবে। কি হবে? ইমানি পরীক্ষা হবে। কি পরীক্ষা হবে? হ্যাঁ দেখবি ইমানের কত জোর আছে। হ্যাঁ হাত তোলেন, নামাবেন না। মুরব্বীরা হাত তোলেন, মুরব্বীরা আমার সাথে স্লোগান দিবেন, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। হাত নামান, হাত নামান। এবার যুবকরা হাত তোলেন। আপনারা হাত উঠাইছেন মাশাআল্লাহ, যুবক অনেক বেশি দেখা যায়, আর যুবকদেরকে আমি ভালোবাসি। হাত তোলেন, নামাবেন না। আপনারা স্লোগান দিবেন, মুরব্বীরা যে দিছে এদের দিকে আওয়াজ বেশি হবে না কম হবে? কথা বলেন কি হবে? আর কম হলে মান সম্মান থাকবো নি আমার। আপনারা যুবক, আমি যুবক না? আচ্ছা, হ্যাঁ, স্লোগান হাত তোলেন। এমন জোরে আওয়াজ দিবেন, বাড়ি ঘরে যারা এখনো চলে গেছে, শুয়ে আছে, সবাই যেন আবার খেতা ফালাইয়া লেপ ফালাইয়া চলে আসে, পারবেন তো? হ্যাঁ, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। মাশাআল্লাহ, ইমানি পরীক্ষায় যুবকরা পাস। তবে শেষ পর্যন্ত থাকতে হবে। যারা মাহফিলের শেষ পর্যন্ত থাকবেন, আমি বলবো তারা কোরআনের পক্ষে আছে। কার পক্ষে আছে? আমি কথাগুলা কোরআন থেকেই বলবো, কোরআনের বাহিরে বলবো। হ্যাঁ, বুঝাইতে গিয়া প্রাসঙ্গিক কথা আসলে সেটা ভিন্ন কথা। কোরআন ও হাদিস থেকে কথাগুলা বলবো। যারা মাহফিল থেকে উঠে যাবেন, বোঝা যাবে তারা কোরআনের পক্ষে নয়। কি পক্ষে নয়? তারা শয়তানের পক্ষে। কার পক্ষে?
হুম, এই জন্য ধৈর্য সহকারে বসবেন। আমি কতগুলা কথা বলবো, আল্লাহ পাক যেন আমাকে এবং আপনাদের সকলকে আমাল করার তৌফিক দান করে। সকল আমিন। আজকে মাহফিলের সম্মানিত সভাপতি সহ আজকে মাহফিলের সমস্ত উলামায়ে কেরাম যারা আজকের এই মাহফিলের সম্মানিত মেহমান বক্তা বক্তা হিসেবে আসন গ্রহণ করেছেন সকল, এবং আমার সামনে উপবিষ্ট যারা আছেন, মঞ্চে যারা উপবিষ্ট এবং পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, সকলকেই পুনরায় আমার পক্ষ থেকে সালামের বাণী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কোরআন থেকে সূরা নাজিয়াতের চল্লিশ থেকে একচল্লিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি, আর অসংখ্য হাদিসের ভান্ডার থেকে এক টুকরা হাদিস আমি তেলাওয়াত করেছি। এর উপর সংক্ষিপ্ত আমি আলোচনা করব। আমরা আজকে মানুষেরা গুনাহ করি, কি করি? গুনাহ করে না এমন লোক এখানে আসেনি, গুনাহ করে না এমন লোক এখানে আছে? আ মানুষ কখন গুনাহ করে? মানুষ কখন গুনাহ করে? যখন মানুষ ভাবে আল্লাহকে ভয় করে না। কাকে ভয় করে না? কথা বলেন, কাকে ভয় করে না? উদাহরণ দিয়ে আমি একটা বুঝাই। আপনারা কয়েকজন লোককে আপনার জমিনে চাষ করার জন্য, ওই ধান ক্ষেতের ধান রোপণ করার জন্য বদুল্লাহ রাখলেন। কি বলেন আপনারা? বদুল্লাহ বলেন না? কি বলেন? বদুল্লাহ বলেন না? এলাকা কি বলেন? কামলা। কামলা, কামলা রাখছেন, কামলা। এখন যদি কামলা ওই ক্ষেতের মধ্যে ধান বপন করে, আর কামলার মালিক যে আছেন, মহাজন যে আছেন, সে যদি বাড়িতে থাকে আর কামলায় ভাবে আমি যে কাজ করি আমার মহাজন দেখে না, আমার মহাজন যখন দেখে না তখন কামলায় কাজে ফাঁকি দিতে পারে। কি দিতে পারে? কথা বলেন, কাজে ফাঁকি দিতে পারে না? কামলার বাবলো আমার মহাজন আমার সামনে নাই, মহাজন যেহেতু সামনে নাই, কাজে ফাঁকি দিলে মহাজন দেখবে না, আর মহাজন না দেখলে আমার বেতন কমাবে না। কিন্তু কামলায় যখন মনে করবে আর কামলায় যখন দেখবে ওই জমিনের মালিক জমিনের পাশে দাঁড়ায়া রইছে, আর কামলায় ভাবে আমি যে জমিনে কাজ করি, আমি যদি একটু ফাঁকি দেই, কাজের মধ্যে ত্রুটি করি, কাজের মধ্যে অবহেলা করি, আমার মহাজন দেখতেছে, আমার মহাজন আমার সামনে আছে, আমি আমার কাজে ফাঁকি দিতে পারবো না। যদি আমার কাজে আমি ফাঁকি দেই, আমার মহাজন আমার বেতন কেটে দিবেন, আমার জন্য যে বেতন নির্ধারণ করেছেন ওই বেতন থেকে কেটে দিবেন, আর আমাকে এই ব্যাপারে তিরস্কার করবেন, আমাকে ধমকি দিবেন, আমাকে শাসন করবেন, তোমাকে রাখছি টাকার বিনিময়ে, তুমি আমার পরিপূর্ণ হক আদায় করে তুমি আমার থেকে টাকা নিবা। এই কথা যখন ওই কামলায় ভাববে, তাহলে কি কামলায় আর কাজে ফাঁকি দিতে পারবো নি? পারবো পারবো? যদি কামলায় এই কথা ভাবে, আমার মহাজন দেখে, মহাজনের ভয়ে কামলায় যদি কি করতে না পারে, কাজের ভিতরে ফাঁকি না দিতে পারে, ও দুনিয়ার উম্মত, ওই দুনিয়ার যুবক ভাইয়েরা, ও আমার দুনিয়ার বৃদ্ধ বাবারা রে, তোমরা যে বলো আমরা যে গুনাহ করি, কেন গুনাহ করি? একমাত্র একটাই কারণ, আমরা আল্লাহকে ভয় করি না, ঠিক কি না? যদি আমি আল্লাহকে ভয় করতাম, যদি আমি আল্লাহকে ভয় করতাম আর আমি ভাবতাম আমার আল্লাহ আমাকে দেখে, তাহলে কি আমি ওই ঘরের ভিতরে টেলিভিশন লাগাইয়া গান দেখতে পারতাম নে? পারতাম পারতাম। কেন? আমি যখন টেলিভিশনে গান দেখি তখন আমার ভিতরে এই ভয় আসবে, আমি যে ঘরের ভিতরে টেলিভিশনে গান দেখি আমার আল্লাহ দেখে। কে দেখে? আমার আল্লাহ দেখে। এই ভয় যদি আমার অন্তরে আসে তাহলে আমি আর গান দেখব না, ঠিক কিনা? যদি আমার ভিতরে আল্লাহর ভয় থাকে তাহলে কি আমি একটা নারীর সাথে ওই অন্ধকার ঘরের ভিতরে জিনা করতে পারবো নি? কেন পারবো না? যখন আমি জিনা করতে যাব তখন আমার ভিতরে এই ভয় আসবে, এর যুবক তুমি যে একটা নারীর সাথে অন্ধকার ঘরের ভিতরে জিনা করতেছ, দুনিয়ার কেউ দেখে না, কেউ দেখে না, কে দেখে? আমার আল্লাহ দেখে। এই ভয় যখন তোমার ভিতরে থাকবে তখন কিন্তু আর তুমি গুনাহ করতে পারবা না, ঠিক কিনা? আল্লাহর ভয় যদি থাকে তাহলে আমরা সুদ খাইতে পারবো না। কি খাইতে পারবো না? কারণ আমি যে সুদ খাই কে দেখেন? আল্লাহ দেখেন। আমার ভিতরে যদি আল্লাহর ভয় থাকে তাহলে আমি গোশ খাইতে পারবো না, ঠিক নেই? যদি আমার ভিতরে আল্লাহর ভয় থাকে তাহলে আমি আমার পার্শ্ববর্তী বাড়ির জায়গা জমি দখল করে, জোর করে দখল করে আমি কি করতে পারবো না, অন্যায়ভাবে এগুলা ভোগ করতে পারবো না। কেননা যদি আমি ভাবি অন্যায়ভাবে আমি যদি কি করি এই জমিনগুলা বাড়িগুলা দখল করি, আমার আল্লাহ দেখেন। কে দেখেন? আল্লাহ দেখেন। আল্লাহর ভয় থাকলেই গুনাহ করা যাবে, আল্লাহর গুনাহ, হ্যাঁ। এই জন্য বন্ধুরা আমার, আল্লাহকে ভয় করো। ওই মদিনার ভিতরে খলিফা আবু বকর প্রধানমন্ত্রীর আসনে, প্রধানমন্ত্রীর আসনে ওই সময় কুফা নগরীতে একটা যুবক, তার নাম হলো জারাদ। তার জীবনে এমন কোন গুনাহ নাই ওই যুবকটা করে নাই। আর দুনিয়ার সবাই জানে, ওই সময়কার সবাই জানে এই যুবকটার জীবনে এমন কোন গুনাহ নাই সে করে নাই, তার জীবনে সকল গুনাহ সে করেছে। একদিন ওই যুবকটাই মারা যায়। মারা যাওয়ার পর ওই সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ করে ওই যুবকটার মৃত্যুর খবর শুনলেন। মৃত্যুর খবর শোনার পর ওই যুবকের গোসল এবং কাফন দাফনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ওই জানাজায় অংশগ্রহণ করলেন। অংশগ্রহণ করার পর সাহাবীদেরকে নিয়ে ওই আবু বকর ওই যুবকটাকে জানাজা পড়াইয়া কবরস্থানে দিকে নিয়ে যায়। কবরস্থানে যাইয়া ওই যুবকটাকে কবরের ভিতরে দাফন করে দিল। দাফন করার পর কিছুক্ষণ পরে দেখা যায় একটা মহিলা, বৃদ্ধ মহিলা কানতে কানতে দৌড়াইয়া আসে, আসিয়া বলে, ও আবু বকর,
আমার সন্তানটা মারা গেল, আমার এই মৃত সন্তানের চেহারাটা আমি দেখি নাই। ওগো আবু বকর, আপনার কাছে ফরিয়াদ জানাই, আমার সন্তানের চেহারাটা আমাকে একবার দেখাইয়া দেন। আবু বকর বলেন, এটা কেমন করে সম্ভব হয়? দাফন করার পরে আর কোন মানুষকে দেখানো যায় না। বারবার অনুরোধ করার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কবরকে খোদাইলেন, সাহাবায়ে কেরাম সহ ওই কবরটাকে খোদাইলেন। খোদানের পরে দেখতেছে ওই যুবকের কবরটা, তার কবরটা এত সুন্দর, এত আলো, মনে হয় যেন কবরের ভিতরে হাজার পাওয়ারের লাইট ফিট করলে যেমন আলো হয়, ওই যুবকের কবরটা তার চেহারার আলোতে পুরা কবর আলোকিত হয়ে যায়। সুবহানাল্লাহ কোন। আলোকিত হয়ে যায়। সাহাবী আবু বকর অবাক হয়ে যায়, ব্যাপারে কি ব্যাপারে কি? লোকদেরকে জিজ্ঞেস করলো, লোকেরা তোমরা জানোনি এই লোকটাই কি আমল করেছে? কয় না জানি না। সবাই তো জানি এই লোকের মতো এত গুনাহগার এই জগতে নাই, কেন এই লোকটার কবরটা এত সুন্দর আলোকিত হলো? আয় আবু বকর প্রশ্নের উত্তর পেল না। আবু বকর বাড়িতে যায়, বাড়িতে যাওয়ার পরে ঘুমিয়ে যায়। ঘুমের ঘরে স্বপ্ন যুগে দেখে ওই যুবকটা, যেই যুবকটাকে কবরের ভিতরে দাফন করে রাখা হয়েছিল, ওই কবরটাকে স্বপ্নের ভিতরে দেখে ওই যুবকটা জান্নাতের ভিতরে জান্নাতি পোশাক পরিধান করে বসে আছেন, আর তার পাশে আমার নবী, আপনার নবী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকের পাশে বসে আছে। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। তখন স্বপ্ন যুগে আমার আল্লাহর নবী বলেন, ও আবু বকর, তুমি কি অবাক হয়ে গেছ এই যুবকটাকে দেখে? আবু বকর বলেন, হ্যাঁ, কারণ যুবকটা সারা জীবন গুনাহ করেছে, এখন কবরটা এত আলোকিত কেন হলো? আমার আল্লাহর হাবিব জবাব দেয়, ওরে আবু বকর শুনে নাও,
এই যুবকটা যদিও সারা জীবন গুনাহ করেছে, দিনের বেলায় সারাদিন গুনাহ করত, আর রাত্র যখন গভীর হয়ে যেত, রাত্র যখন গভীর হয়ে যেত, গভীর রজনী হয়ে যেত, সবাই ঘুমিয়ে যেত, দুনিয়ার মানুষ সবাই ঘুমিয়ে যেত, গাছপালা তরুলতা সব ঘুমিয়ে যেত। ওই যুবকটা রাতের গভীর রাতে উঠিয়া উজু করিয়া আল্লাহর দরবারে দাঁড়াইয়া যাইতেন, তাহাজ্জুদের নামাজ আদায় করে আল্লাহর দরবারে দুইখানা হাত উঠাইতেন, দুইখানা হাত উঠাইয়া আল্লাহর দরবারে ফরিয়াদ করতেন, ওগো আল্লাহ, জলসা কিরণ মালা ধ্বংস করল সোনার বাংলা। ঠিক নেই? হ্যাঁ, বুঝে না সে বুঝে না, ভালো মন্দ খোঁজে না। ঠিক নেই? এটা আসেনি, চলেনি, বোঝে না সে বোঝে না, আসেনি আসেনি। আরো আছে জলনপুর জগরা কহরে রান্দপুর। আসেনি আসেনি। এই স্টার জলসার কারণে বাংলার প্রতিটা ঘরে ঘরে বউ শাশুড়ির যুদ্ধ হচ্ছে কি হচ্ছে না বলুন? বউ সারাদিন স্টার জলসালে বয়ে থাকে, ঘরের সংসারে কাজকর্ম করে না, জামাইয়ে কইয়া কা শোনাইতে পারে না, এ হাইয়া স্টার জলসালে বয়ে থাকে। বউ কি কয় জানে? কি হয়, তুমি আমার রাখলো রাখো, না রাখলে নাই, তো স্টার জলসা ছাড়তাম না। কথা বুঝাইছে না? হ্যাঁ, এই স্টার জলসা বউয়ে চাই স্টার জলসা, শাশুড়ি লয় বেলসা। শাশুড়ি কি লয়? কথা বোঝেন নাই? কথা বোঝেন নাই? কেন বেলসা লয় জানেন না? ওই যে ঝগড়া লাগে, কি লাগে? প্রতিটা আমি সবিনয় অনুরোধ করব মাননীয় প্রধানমন্ত্রীর কাছে।